তুমি আইছো?
এত সুন্দর চোখ, দেখতে না জানি কত সুন্দর হইব। আরে তুমি ছেলে?
হৃদয়, গনে গনে 100 জন ছেলেকে মেসেজ দাও,
জ্যোতি ভিডিও কলে ফোন দিতে কয় ভাই।
আরে মিয়া আমি আসছি না, চিন্তা করেন কেন? বাসা থেকে বোরকা
ঠিক আছে, তোর বুদ্ধি ভালো।
একটার পর একটা মেসেজ দিতেই থাকো, কে রিপ্লাই দেয় খেয়াল রাখো।
ভাই সেই একটা ফেসবুকে ছবি লাগাইছি, পোলারা দেখলি ক্রাশ খাইবো।
ঠিক আছে, সুন্দর।
হাই
অবস্থা অনেক খারাপ রে বন্ধু।
বন্ধু দেখ কে মেসেজ দিছে, পুরাই পরি দেখতে।
আসলে তো মামা অনেক কড়া তো।
হাই পাঠাইছে, হ্যালো লিখা পাঠাই। হ্যালো।
ভাই মেসেজের রিপ্লাই দিছে।
আরে দেখি, সাইডে আসো, সাইডে আসো।
হ বন্ধু, পড়া পড়া।
হ পড়াইতাছি। তুমি দেখতে অনেক সুন্দর, তোমার নাম কি?
কও আমার নাম মিম। মুরগি মনে হয় পাইছি, এইটারই কোপটা দিতে হইব।
নাম লেখছে মামা মিম।
আমার তো কিন্তু সন্দেহ হইতাছে, এত সুন্দর একটা মাইয়া তোরে মেসেজ দিছে, তুই তো কালা রে বন্ধু।
কি রে বন্ধু অপমান করলি?
না মানে দেখ আবার ফেকাই দিনি।
হ রে বন্ধু তুই তো ঠিকই কইছস, ফেকাই দিয়ে তো হইতে পারে। জিগা একটা ফোন দন যাবনি, একটা ফোন দন যাবে কি না?
ভাই ফোন দিতে কইছে, এখন উপায় কি?
আরে চিন্তার কি আছে, আমাদের পিঙ্কু আছে না, পিঙ্কুরে বোরকা পরা এলাম। পিঙ্কু যাও বোরকাটা নিয়ে আসো, পইরা আসবা।
ভাই আমি রেডি।
এখন ফোন দাও, ফোন দাও,
হ ভাই, হ ভাই দেতাছি।
আরে ফোনের কথা কইলাম, কোনো রিপ্লাই তো দিতাছে না। বন্ধু ফোন দিতে কইছে, ফোন দিতে কইছে।
দে দে
হ্যালো।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো?
না না বলেন, সমস্যা নাই।
ভিডিও কল দিতে কো বন্ধু, ভিডিও কল দিতে কো।
আচ্ছা আপনাকে কি একটা ভিডিও কল দেওয়া যাবে? না মানে দেখতাম আর কি আপনাকে।
হ দেওয়া যাবে, কিন্তু আমি আমার মুখ দেখাবো না, বোরকা পরে কথা বলবো।
আচ্ছা সমস্যা নেই, আমি ভিডিও কলে ফোন দিয়ে শুধু আপনার চোখ দুইটা দেখতে চাই, আপনাকে না দেখলেও চলবে।
আচ্ছা তাহলে দেন।
বন্ধু দিতে কইছে দেই।
ভাই আমি সাইডে গিয়ে কথা বলে আসি।
আচ্ছা যাও, মেয়েদের মতন কথা বলবা।
সুন্দরভাবে কথা বলিস।
ভাই হয়তো একটা করার লোক।
হর দিয়েই কাম হইব, টাকা পয়সা ইনকাম হইব।
হ্যালো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি এত সুন্দর।
আরে আপনি তো আমার মুখই দেখলেন না, কিভাবে বুঝলেন আমি সুন্দর?
আরে আপনার চোখ দেখলেই তো বোঝা যায় আপনি অনেক সুন্দর।
ও তাই? আচ্ছা আমার আম্মু আসতেছে, রাখি, একটু পরে কথা বলি। আর আমি কিন্তু আপনার সাথে ডেট করতে চাই।
আচ্ছা ঠিক আছে, একটু পরে আমার জানাইন, আমিও আপনার সাথে ডেট করতে চাই। বন্ধু আমি তো মাইয়ার পুরো পড়া লাইছি, আমার লগে ডেট করতে চাই।
বন্ধু আমার দিকে একটু খেয়াল রাখিস।
আচ্ছা সমস্যা নাই।
ভাই কামাই আসছে গা, জানার পুরো পড়া লাইছি ভাই। মোবাইলটা
সাবাস।
সাবাস।
ধরেন ভাই, বোরকাটা খুলি। ভাই আমার কিন্তু এবার বাড়াই দিয়েন টিয়া।
আরে মেসেজ দিয়ে কইতাছে আমাকে আস্তানার দিকে আসতে।
হ হ তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন।
বন্ধু যাইতাছি, দোয়া করিস। ওর যদি কোনো বোন থাকে তাহলে তোর লেগে নাম্বার লিয়া মনে।
আমার একটু দেখিস বন্ধু।
আচ্ছা ওইটা তুই প্যারা লইস না।
তাহলে যা বন্ধু, কি হয় জানাইস।
মালদা এখনো আসে না কেন?
মুরগি আসলে আজকে হাতানিটা দিমু।
এখনো আসে না, শালাই কি আসবো নি?
ভাই আবার বুঝিয়া লাইলো নাকি?
এই জায়গায় তো ঠিকানা দিল। কই মোবাইল লিয়ে আইছি দুইটা আজকা, ভাবলই তুইব আমার মোবাইল দুইটা দেখলেই তো মাইয়া পইটা যাইবো।
এখন আসে না কেন? ওই এই যে আমি এদিকে।
আরে আপনি এই জায়গায় আর আমি আপনার ওইদিকে খুঁজতাছি। ওয়াও, কত সুন্দর চোখ আপনার, দেখেই তো ক্রাশ খাইলাম।
আইসে মালদা, ওরে আতানিটা দিমু, চল।
আপনার মুখটা তো মনে হয় আরো সুন্দর, একটু দেখি কি
ওই
এই তোর তোরে খবর
অবস্থা।
লড়বি না, দাঁড়া,
আছে,
আরে ভাই আপনারা কারা?
এই দেখ আমরা কারা। হা হা হা।
আরে তুমি ছেলে?
তোর সিস্টেমে এনে আনাইছি।
আমরা মলম পার্টির লোক, একেবারে বইরা দিমু। এই কি আছে বাইর কর।
ভাই আমার খুব শখের মোবাইল, দোনো দুইটা নিয়েন না ভাই।
আই দুটা মোবাইল পাইছি,
আরে কস কি, দে দে এদিক দে,
ভাই মোবাইল দুইটা একটা দিয়া দেন আমারে।
একেবারে বইরা দিমু।
সোজা যাবি, এদিকে তাকাবি না।
জীবনে আর ফেসবুকের প্রেমের নাম নিবি না।
আরে মোবাইল রে।
আহারে, কেন যে ফেসবুকে প্রেম করতে গেলাম, ওরা আমার দোনো দুইটা মোবাইল এইভাবে লিয়ে গেল গা। তো গাইস আপনারা কিন্তু এই ভুল করতে যাবেন না, তাহলে আপনাদের সাথেও ঘটে যেতে পারে এরকম ঘটনা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।